সরষে বাটা দিয়ে তো মাছের অনেক রকমের রেসিপি খাওয়া যায়, আর অনেক রকমের রেসিপি আমরা বানিয়েও থাকি। আর বেশিরভাগ আমরা পাতুরি এই সমস্ত বানিয়ে খেয়ে থাকি, কিন্তু সরষে বাটা দিয়ে রুই মাছের ঝোল রেসিপি আপনারা বানিয়ে একবার খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর দেখুন আজকে আমি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি সরষে বাটা দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। তাহলে চলুন কেমনভাবে আমি বানিয়েছি পুরো ভিডিওতে গিয়ে দেখে নেওয়া যাক। Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ রুই মাছ দিয়ে সরষে বাটা দিয়ে ঝোল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে, আর আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। তাহলে চলুন আমি যে যে উপকরণগুলো নিয়েছি ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। সামনেই তো আছে মাছ, রুই মাছ আমি নিয়ে নিয়েছি। রুই মাছ আমি 6 পিস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন। তো রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছটা এখন সাইড করে দিয়ে আর যে যে মশলাগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তো প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সরষে বাটা আমি নিয়েছি, এতটা সরষে বাটা আমার লাগবে না, আমার যতটা লাগবে আমি ওই হিসাবে দেবো, 2 চামচের মতো লাগবে। আর নিয়েছি আদা রসুন বাটা 2 চামচ নিয়েছি, একটা পেঁয়াজকে আধা বাটা করে নিয়েছি, আর একটি বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চেরা লাগিয়ে নিয়ে নিয়েছি। আর আমি একটু আলু দেব। আলু আমি 3টে আলু দেখুন সেদ্ধ করে এভাবেই কেটে নিয়েছি। আপনারা যদি আলু পছন্দ না করে তাহলে স্কিপ করতে পারেন, নাহলে আলু দিয়েও একবার বানাতে পারবেন। আর বেসিক মশলা তো আছে, লবণ হলুদ গুঁড়ো, ওগুলো তো লাগবেই লাগবে। ওগুলো আমি যখন দেবো কড়াইতে এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, বলে দেবো। নাহলে আপনারা ডিসক্রিপশন বক্সে চেক করে নিতে পারেন আমি কি কি মশলা দিচ্ছি, কতটা মাত্রাতে দিয়েছি জানতে পারবেন। তাহলে চলুন প্রথমে মাছটা ফ্রাই করে নেওয়া যাক। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর তেলও দিয়ে দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছের পিসটা দিয়ে দেবো। ভালো করে লাল করে ফ্রাই করে নিতে হবে। তো মাছগুলো লাল লাল করে ফ্রাই করে নিয়ে নিয়েছি, এখন তুলে নেবো কড়াই থেকে। তো ওই কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে ওই তেলটাতেই আমার রান্না হয়ে যাবে। দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা হালকা ব্রাউন করব প্রথমে। তো পেঁয়াজটাও কষানো হচ্ছে, ওইটাতে আলুও দিয়ে দেবো, আলুটাও কষানো হয়ে যাবে।
তো পেঁয়াজটা অর্ধেকের বেশি আমার ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটাটাও দিয়ে দেবো। দিয়ে আলুও কষানো হবে আর এই আদা রসুন বাটাটাও কষানো হবে। তো আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা গন্ধটা ভালোই আসছে। এখন দিয়ে দেবো টমেটো, দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর একের পর এক আমি শুকনো মশলা দেব। আর শুকনো মশলা কী কী দিচ্ছি ওটাও আপনারা দেখুন। তো আধা চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর দেব 1 চামচ ভরে লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে যতটা ঝাল খাবেন ওই হিসাবে দেবেন। আমি আরও একটু দিলাম, এটাই দিলাম, এর বেশি দেবো না। আবার আমি সরষেটা যে পিষে রেখেছি ওটা অ্যাড করব। প্রথমে এটা আমি নাড়াচাড়া করে নেবো। আর সরষেটা পিসার সময় আমি লবণ দিয়ে পিষেছি, লবণ কাঁচা লঙ্কা দিয়ে আমি সরষেটা পিষে নিয়েছি। একটু এটা কষিয়ে নেবো। এখন লবণ অ্যাড করব, লবণটা দেখিয়ে দেবো কারণ সর্ষের মধ্যেও লবণ আছে। আর একটু গায়ে মাখা গায়ে মাখা হবে, বেশি ঝোল ঝোল হবে না, একটু জুস থাকবে। তো দেখুন ভালোভাবে আমি কষিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি সরষে বাটাটা অ্যাড করে দেবো, আর একটু আমি জল অ্যাড করব। তো আমি আমার হিসেবে জলটাও তো দিয়ে দিয়েছি আর ফোটাও আরম্ভ হয়ে গেছে। এখন এক এক করে মাছের পিসগুলো আমি অ্যাড করে দেবো। দিয়ে মাছটাও ভালোভাবে জুসের মধ্যে চলে যায় আর মানে মশলাটাও যেন চলে যায় ভালোভাবে। দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দেবো 1 থেকে 2 মিনিটের মধ্যে। তো দেখুন এতটাই ঝোল ঝোল থাকবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। তো আপনারা সবাই দেখুন সরষে বাটা দিয়ে মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। রুই মাছের ঝোল আমি বানিয়েছি আর এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে একদম মজা। আপনারা একবার বানিয়ে খেয়ে এটা ট্রাই করতে পারেন। আর খুবই একটা ভালো রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আপনারা একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের সরষে বাটা দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।